আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো নতুন দিনের নতুন আরেকটা daily blog ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম প্রতিদিনের মতো। তো সকালে ঘুম থেকে উঠে এখনও কোনো কাজ করিনি, শুধু বিছানাটা একটু গুছিয়ে নিলাম। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রিসিপ্ট আর টাকা। তো এই টাকা মূলত ঘর ভাড়া, দোকান ভাড়া। তো টাকাগুলো আপনাদের ভাইয়া আমাকে রাতেই দিয়েছিল, বলেছিল দেশতে বাড়িওয়ালা, তে রাতে আমি আর যাই নেই। তো সকালবেলায় এখন এই যে টাকাগুলো নিয়ে চলে যাব। আর এই রিসিপ্টে দেখতে পারছেন, মূলত এই রিসিপ্টে টাকা আছে আট হাজার তিনশো টাকা। আমরা আমাদের দোকান বাকি, আমাদের দোকানে মানে বাজার নিয়েছিল বাড়িওয়ালা, আর আমরা বাড়িওয়ালা আমাদের থেকে পাবে পনেরো হাজার টাকা। তাহলে আট হাজার টাকা মাইনাস করে যা হয় আমি সাত হাজার টাকা নিয়ে এই যে বাড়িওয়ালাকে দেখলাম। তো বাড়িওয়ালার টাকা দেখার পরে তে যে আবার আপনাদের ভাইয়া এখানে দুই কেজি গরুর মাংস পাঠিয়ে দিয়েছে। আর বিশেষ করে এই মাংস যাই বিক্রি করে ও আমাদের দোকানে বাকি খাইছে, তে টাকা দিতে পারে না, এই জন্য এই যে মাংস দিয়ে গেছে দুই কেজি। তো এই যে একটা নলি দিয়েছে, এই নলি দেখে তো আমার ছেলে সেই খুশি, ও বলতেছে আমার আর কিচ্ছু লাগবে না, আমাকে শুধু নলিটা আমাকে দিবে রান্না করার পরে। তো এই যে মাংসটা কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে একটু জিরা, আদা, রসুন মশলাগুলো আমি বেটে রান্না করব, পাটায় বেটে। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে গরুর মাংস রান্না করব এই যে প্রেশার কুকারে। আমি সব সময় প্রেশার কুকারে হাতে মেখেই গরুর মাংস রান্না করি, এতে আমার রান্নাটা অনেক সহজ হয়ে যায়, বেশি সময় লাগে না, আর খেতেও মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লাগে। তো মাংসটা বেশি ভালো না, পেটের মাংস মনে হয় কেমন যেন ন্যাড়পেটা ন্যাড়পেটা, অনেকগুলো কেটে আমি ফেলে দিয়েছি। তো যাই হোক, কিছু করার নেই। তো এখানে অনেকগুলো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। রান্না করার পরে আমি তেলে দিয়ে বাগার দিব। আর এখানে এই যে বাটা মশলা নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, এগুলো একটু পানি দিয়ে আমি মিক্স করে নিব। তো আমি এভাবেই মিক্স করে নিয়েই রান্না করি।
তো পুরোটা ভিডিও দেখতে থাকেন। তো মাংসটা চুলায় দেওয়ার পরে এই যে বাকি যে মাংস আছে, আমি কিছু মাংস মানে সলিড মাংস আলাদা করে রেখে দিব। অনেক সময় মানে ছেলে মেয়ে বায়না ধরে অনেক কিছু বা মানে নাস্তা বানানোর জন্য। তো সলিড মাংস দিয়ে অনেক রেসিপি বানানো যায়, যেমন পাস্তা রান্না করা যায়, পিৎজা বানানো যায়। তো আমি একটু রেখে দিলাম, যেহেতু দুই কেজি মাংস, তো এক কেজির মতো মনে হয় রান্না করতেছি। আর এই যে এখানে এক কেজির মতো হব। তো আমি মানে দুই পলিতে রাখলাম। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিলাম। আর বিশেষ করে আলু দিতে চাইছিলাম না, তে আমার ছেলে বলল, আম্মু আমার জন্য হলেও দুইটা আলু দাও। তে আমারও আলু অনেক পছন্দ। তো চারটা আলু আমি যেখানে ছিলে নিলাম, এখন এই যে বড় বড় করে কেটে দিব। তো গরুর মাংস আলু গরুর মাংস আলু দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এখনকার আলু আমার অনেক খারাপ লাগে, এই যে বড় বড় আলুর ভিতরে কিন্তু কেমন যেন পচা বের হয়। তো এই আলুগুলো মূলত সিদ্ধ হতে চায় না সহজে। তো প্রেশার কুকারে যেহেতু একদম গলে যাবে, একটু বড় বড় করেই দিতেছি।
তো মাংসটা রান্না হতে হতে কিন্তু আমি এই যে হাঁড়ি পাতিল থালা বাটি সব পরিষ্কার করে নিলাম। তো একটু ফাঁকে ফাঁকে কাজ করে নিলে কাজটা একটু সহজ হয়। তো এর ফাঁকে কিন্তু আমি অনেকবার চুলা পার মানে মুছে নিছি। কতবার যে রান্না করতে যে আমি মুছি তার কোনো শেষ নেই। তো এই যে প্রেশার কুকারে অলরেডি দুই তিনটে শীষ হয়ে গেছে। তো আমি একটু আছি এই যে ব্যালকনিতে, আমার ছেলে দুইটা কবিতর আনছিল, তো একটা কবিতর জানি না কীভাবে মারা গেল।
তো আর একটা কবিতর আছে। আর এই যে সেদিন যে আমি ধনে পাতার এই যে গোড়াগুলো লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাতা গজাইছে, নতুন পাতা। তো গাছ আমার অনেক পছন্দ, আমিও গাছ দেখতে বা ভালোবাসি, আপনাদেরকে একটু দেখাইলাম। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এই যে মানে মাংসগুলো তেলে দিয়ে দিব, বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য কিন্তু আমি কড়াই দিয়ে দিছি চুলায়, আর দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। তো প্রেশার কুকারের এই যে ভাপটা একটু বের করে দিতেছি, তা না হলে ঢাকনা খুলতে চাইবে না। তো এখানে আবার দিয়ে দিলাম একটু তেল। তেলটা একটু কম খাওয়ারই চেষ্টা করি, কিন্তু কম খেতে পারি না। তেল সবসময় কম খাওয়ারই চেষ্টা মানে ভালো। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রান বাড়াইছে। আর বেশি ঝোলও থাকে না, আবার বেশি মানে টাইটও না, মাঝামাঝি। আমার কাছে তো এভাবে প্রেশার কুকারে রান্না করলে অনেক ভালো লাগে। তো যে একটুখানি ঝোল মনে হয় চুলার উপরে পড়ছে, আর কি অবস্থা দেখেন। কারেন্টের চুলায় রান্না করা কিন্তু অনেক রিস্ক, যদি একটু তেল পড়েতে সাথে সাথে আগুন ধরে যায়। তো একটু ঝোল মনে হয় পড়ছিল, নাড়া দিতেই তে যে আমি পরিষ্কার করে নিলাম। তো ছেলে স্কুলে যাব বলতেছে, আম্মু আমাকে তাড়াতাড়ি ভাত দাও। তো ছেলেকে আগে ভাত দিয়ে নিলাম। এই যে ছেলের পছন্দের নলি, ও তো সেই খুশি, মানে মাংস নিলে সাথে একটা নলি নিয়ে আসবে ওর জন্য। তে ওর সাথে সাথে আমিও খাবো, যেহেতু গরম গরম ভাত, গরম মাং গরুর মাংসের তরকারি। তো আমারও ভালো লাগলো না, আজকে সকালবেলা কিছু খাওয়া হয় নাই। তো আমিও কিন্তু এই যে বেছে বেছে হাড্ডি, মানে আমার হাড্ডি খুব পছন্দ, মা সলিড মাংসর চাইতে হাড় খেতে আমি অনেক ভালোবাসি। তো বেছে বেছে কিন্তু আজকের মাংস বেশি হাড় ছিল না, এই যে একটা নলি ছিল আর এই যে একটা হাড় ছিল, কিন্তু আমি নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করে দিব। মাংসটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।